বাংলাদেশের এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট কিন্তু মুসলিম। আর এই মুসলিম হিসেবে তারা তো সবসময় কিন্তু আল্লাহর বিধান তারা মানার জন্য চেষ্টা করে, আল্লাহ পাকের হুকুম অনুযায়ী তারা চলার জন্য চেষ্টা করে। কিন্তু বিশেষ করে মা বোনরা কিন্তু একটু আবেগী হয়ে থাকে সবসময়। এই জন্য সবসময় দেখা গেছে শয়তান রূপী যে মানুষগুলি আছে সবসময় কিন্তু নারীদেরকে কিন্তু তারা আগে কিন্তু তারা ঘায়েল করতে পারে তাদের বিভিন্ন শয়তানি চক্রান্তর মাধ্যমে। কারণ তারা বিশেষ করে বাংলাদেশের যেই মানুষ আছে, বিশেষ করে মা বোনরাও তারা মুসলিম মুসলিম কিন্তু তার মুসলিম হিসেবে তারা শতকরা নাইনটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট তারা ইসলামী জীবন ব্যবস্থা তারা সমর্থন করে না। অর্থাৎ বাংলাদেশে ইসলামী সিস্টেম চালু হোক, ইসলামী জীবন ব্যবস্থা চালু হোক, অথবা ইসলামী শাসন বাংলাদেশে চালু হোক, এটা আপনার বিশেষ করে এইটটি ফাইভ থেকে নব্বই পার্সেন্ট নারী তারা চায় না। কেন চায় না? কারণ তার নারী নারীরা মনে করে যে বাংলাদেশে যদি ইসলামী আইন, ইসলামী জীবন ব্যবস্থা যদি চালু হয় তাহলে নারীরা নিরাপদে তারা চলাফেরা করতে পারবে না। অর্থাৎ তাদের যে স্বাধীনতা, এটা তারা এই স্বাধীনভাবে তারা চলতে পারবে না, কারণ তাদেরকে এই ধোকাটা দেওয়া হয়। কিন্তু অ্যাকচুয়ালি আমাদের মা বোনরা এই জিনিসটা তারা বোঝে না বা বোঝার জন্য কখনো চেষ্টা করে না। ইসলাম নিয়ে তারা এইভাবে স্টাডি করে নাই। কারণ ইসলামী আইন অথবা ইসলামী জীবন ব্যবস্থা বাংলাদেশে যদি প্রতিষ্ঠিত হয় সবচেয়ে বেশি নিরাপদ থাকবে নারীরা। কারণ ইসলামী যুগ আল্লাহ রসুল থেকে শুরু করে খোলাফায়ে রাশেদার যুগ পর্যন্ত যেখানে ইসলাম প্রতিষ্ঠিত সেখানে সবচেয়ে বেশি নিরাপত্তা এবং সুবিধা পেয়েছে নারীরাই। কারণ এই নারীদের দ্বারা সমস্ত কিছু সম্ভব। এই জন্য আমাদের দেশের বিশেষ করে বলা যাবে না, আমাদের দেশে যেহেতু ওরা সবাই আমাদের আত্মীয়, আমাদের ফ্যামিলির লোক, এই জন্য তারা সবসময় আমাদের মা বোনদেরকে এই ধোকাটা দেয় যে বাংলাদেশের যদি ইসলামী জীবন ব্যবস্থা, ইসলামী সিস্টেম যদি চালু হয়, মোল্লারা যদি ক্ষমতায় আসে তাহলে তোমাদের যে কি অবস্থা হবে, তোমরা ঘর থেকে বের হতে পারবে না, তোমরা স্কুল কলেজে পড়তে পারবে না, তোমরা ইচ্ছে অনুযায়ী কোথাও চাকরি করতে পারবে না, এটা সেটা আগ্রম বাগ্রম অনেক কিছু তাদেরকে বোঝায়। এই জন্য আমার মাদের মা বোনরাও তারা কিন্তু সহজ সরল, তারা কিন্তু যেটা বলে এটা কিন্তু খুব সহজেই মেনে ফেলে। কিন্তু এটার মানার ভিতর তাদের কোনো যুক্তি থাকে না। যখন তাদেরকে এই ধরনের কোনো প্রশ্ন করা হয় যে এটা কেন আপনি এটা বললেন, এটা কেন করলেন, তখন বললো যে ওরা এরকম ছিল, ওরা এই পদ্ধতি ছিল, ওরা এই স্টাইলের ছিল। এই কথার ভিতরে কোনো গ্যারান্টি নাই। তো এটা আমার বলার উদ্দেশ্য হচ্ছে এটাই যে বাংলাদেশের মা বোনরা যারা বিশেষ করে মুসলিম, বাংলাদেশের হ্যাঁ দশ পার্সেন্ট যারা আছেন বা পনেরো পার্সেন্ট অন্য জাতির, যদি এই বাংলাদেশের ইসলামী আইন জীবন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়, প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা ধর্মের মানুষ বাংলাদেশে নিরাপদে থাকবে, এইটা একশো পার্সেন্ট গ্যারান্টি। কারণ ইসলামী জীবন ব্যবস্থা এমন একটা ব্যবস্থা, এটা শুধু কারো মুসলমানদের জন্য ব্যক্তিগতভাবে আসে নাই, এটা হচ্ছে পুরো মানব জাতির জন্য কল্যাণ। যদি ইসলামী জীবন ব্যবস্থা অথবা মোল্লারা যদি ক্ষমতায় আসে, মোল্লারা যদি মসনদে বসে, তাহলে প্রত্যেকটা মানুষ সুবিধা পাবে। শুধু একমাত্র সুবিধা বঞ্চিত হবে কারা? যারা যারা দিনে রাতে ঢকঢক করে পানি খায়, মানে হারাম পন্থায় চলে, কর্ম না করেও তার জীবন চলে শৌখিনতার সাথে, সে কোনো কাজকর্ম করে না, সারাদিন আড্ডাবাজি করে, নারীবাজি করে, সে মদ খায়, জুয়া খেলে।